বাংলাদেশের টাকা কি পরিবর্তন হতে পারে? সোশ্যাল মিডিয়াতে এরকমই কথা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের টাকা পরিবর্তন করা হবে। তার কারণ হচ্ছে বাংলাদেশের টাকার মধ্যে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। আর কিছুদিন আগে শেখ মুজিবুর রহমানের যত মূর্তি, ছবি সব ভেঙে শেষ করে দিয়েছে। ফেসবুকে অনেকের লেখা দেখতে পাচ্ছি যেখানে অনেকের দাবি যে বাংলাদেশের টাকা পরিবর্তন করা হোক, কারণ টাকার মধ্যে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। যেহেতু শেখ মুজিবুরের মূর্তি, ফটো সব কিছু ভেঙে তার নাম নিশানা মুছে দেওয়া হলো, তাহলে টাকা থেকে তার নাম নিশানা মুছে দেওয়া হবে না কেন? টাকা থেকেও তার নাম নিশানা মুছে দেওয়া হোক, এরকমই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো এর সত্যতা কতটুকু এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করে জানাবো। টাকা পরিবর্তন করা অতটা সহজ বিষয় নয়। টাকা পরিবর্তন করতে গিয়ে বিশাল বড় ঝামেলায় পড়তে হয় এবং টাকা নতুনভাবে ছাপানোর জন্য প্রচুর পরিমাণে খরচ হয়। এই ভিডিওতে আপনাদেরকে আমি সব বিষয় জানাবো। এই বিষয়গুলো হয়তো আপনারা অন্য কোথাও শুনেননি। প্রথমত আমরা জানব যে টাকা তৈরি করার জন্য কত পরিমাণে খরচ হয়। তারপরে জানব যে টাকা যদি পরিবর্তন করতে যাই তাহলে কি পরিমাণ খরচ হবে বা লস হবে। বাংলাদেশের টাকার ডিজাইন পরিবর্তন এবং বিশেষত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি পরিবর্তন করার বিষয়ে বিভিন্ন সময়ে আলোচনা হয়ে থাকে। তবে এ বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা বা সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিভাবে শেখ মুজিবুর রহমানের ছবি টাকাতে ছাপানো হলো? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার নায়ক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়। সেই হিসাবে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতায় বড় ভূমিকা পালন করে। এজন্য সম্মান এবং তার মর্যাদা হিসাবে টাকাতে তার ছবি দেওয়া হয়। দেশের টাকা পাল্টানো বা নতুন টাকা চালু করতে অনেক খরচ হবে এবং জটিল কাজ। টাকা পাল্টানোর জন্য বিভিন্ন রকমভাবে খরচ হয়ে থাকে। যেমন প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক নতুন টাকা ছাপানোর জন্য বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানের সাথে চুক্তি করে। নতুন টাকা ছাপানোর খরচ নির্ভর করে ব্যবহার, উপাদান, সুরক্ষা বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয় নোটের পরিমাণের ওপর। বাংলাদেশে নতুন টাকা ছাপানোর খরচ সম্পর্কে জানতে হলে বেশ কিছু বিষয় বিবেচনা করতে হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী নতুন টাকা ছাপাতে প্রতি বছর প্রায় পাঁচশো কোটি টাকা খরচ হয়। এই খরচের মধ্যে রয়েছে কাগজ, কালি, নিরাপত্তা এবং অন্যান্য জিনিস।
একটি এক হাজার টাকার নোট ছাপাতে খরচ হয় প্রায় আট টাকা, যেখানে পাঁচশো টাকার নোটের খরচ ষাট টাকা এবং একশো টাকার নোটের খরচ পাঁচ টাকা। অন্যান্য ছোট মূল্যের নোটগুলোর খরচ রয়েছে, যেমন পঞ্চাশ টাকা নোটের খরচ তিন টাকা, দশ টাকা নোটের খরচ দুই দশমিক দুই টাকা। অন্যদিকে টাকা ছাপানোর মেশিনের দাম নির্ভর করে তার ধরন এবং ক্ষমতার ওপর। বাংলাদেশে টাকা ছাপানোর জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়, যার দাম কয়েক কোটি হতে পারে। তাছাড়া যদি টাকার নকশা পরিবর্তন করতে হয় বা পুরাতন টাকা নতুন টাকায় রূপান্তর করতে হয়, তাহলে এই খরচ আরও বাড়তে পারে। এই জন্য একটি সম্পূর্ণ নতুন সিস্টেম প্রতিষ্ঠার প্রয়োজন হতে পারে, যার সাথে আরও বেশি খরচ যুক্ত হবে। এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে নতুন টাকা পরিবর্তন করা একটি অত্যন্ত ব্যয়বহুল এবং জটিল প্রক্রিয়া। তারপরও সেই টাকাটা বিতরণ করতে, দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে দিতে, তা সুরক্ষিত রাখতে ইত্যাদি কাজের জন্য আরও খরচ হয়। আর সবচেয়ে বেশি খরচ হয় যে নতুন টাকা তৈরি করার জন্য আবার নতুন মেশিন কিনতে হয়। টাকা ছাপানোর মেশিনের দাম কত? টাকা ছাপানোর মেশিনের দাম নির্ভর করে মেশিনের প্রযুক্তি ক্ষমতা এবং উৎপাদন ক্ষমতার ওপর। অত্যাধুনিক টাকা ছাপানোর মেশিনের দাম কয়েক মিলিয়ন ডলার থেকে শুরু করে কয়েক ডজন মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। উদাহরণস্বরূপ, একটি উচ্চমানের অফসেট বা ইন্টাগ্লিও প্রিন্টিং প্রেসের দাম কুড়ি থেকে তিরিশ মিলিয়ন ডলারের কাছাকাছি হতে পারে। তবে বাংলাদেশ ব্যাংক তাদের নিজস্ব টাকা ছাপানোর জন্য অত্যাধুনিক মেশিন ব্যবহার করে, যা বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানি থেকে সরবরাহ করা হয়। তো একটা কথা আমরা বুঝতে পারলাম যে টাকা ছাপানোর মেশিনের দাম কয়েক মিলিয়ন ডলারের বেশি হতে পারে। অনেক কোটি কোটি টাকা খরচ হবে শুধু মেশিন কিনতে, এবং তারপরে টাকা ছাপাতে খরচ আছে। আবার টাকাগুলোকে বাতিল করে নতুন টাকাকে আবার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য খরচ হবে। তারপর যাদের কাছে টাকা আছে সেই টাকাগুলোকে আবার নতুন টাকায় পরিবর্তন করতে মানুষের পেরেশানি, সময় অপচয় ইত্যাদিভাবে অনেক সমস্যার কারণ। টাকা পরিবর্তন মানে দেশের প্রচুর পরিমাণে সমস্যা এবং ক্ষতি, লস সব কিছু। টাকা পরিবর্তন করা মানুষ সহজে ভাবে না। টাকা পরিবর্তন করতে গেলে দুর্নীতিও ছড়িয়ে পড়তে পারে, আবার সেই টাকা পরিবর্তন করতে গেলে নকল টাকারও আবিষ্কার হতে পারে। এইসবকে সামনে রেখে দেশের টাকা পরিবর্তন করা বোকামি কাজ বলে মনে করে থাকে বুদ্ধিমান মানুষ। সৌদি আরবের সরকারের ছবি টাকার মধ্যে দেখতে পাওয়া যায়, আবার বিভিন্ন দেশের সরকারের ছবি তাদের টাকার মধ্যে দেখতে পাওয়া যায়।
একই রকমভাবে বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের ছবি টাকার মধ্যে দেখা যায়, কিন্তু টাকা থেকে ছবি হটানোর যে যুক্তি বা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখা যাচ্ছে তা অত্যন্ত পরিমাণে খরচ এবং সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। তাই বাংলাদেশে আপাতত টাকা পরিবর্তন করতে হবে বা টাকা পরিবর্তনের কোনো পরিকল্পনা সরকারিভাবে ঘোষণা করা হয়নি, আর ভবিষ্যতে হবে কি না জানা নেই। তো বর্তমানে যারা শেখ মুজিবুর রহমানকে পছন্দ করেন না, তার মুখ দেখতে চান না, তাদের কিন্তু টাকার মধ্যে প্রতিদিনই মুখ দেখতে হচ্ছে। আসলে তাকে পছন্দ না করার কোনো কারণ থাকতে পারে না। সে দেশ স্বাধীন করেছে, সে অবদান ভুলে গেলে চলবে না। তো যাই হোক, শেষে আপনারা কমেন্ট করে জানান যে টাকা পরিবর্তন করার দরকার আছে কি নেই। দেশের টাকাতে কার ছবি থাকলে ভালো হয়, নাকি ছবি ছাড়াই টাকা ছাপানো ভালো হবে? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। বাংলাদেশের টাকা বাতিল করা হবে এই সম্পর্কে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে অনেক কমেন্ট এসেছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আবার ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি আলোচনা করে জানাবো যে বাংলাদেশের টাকা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি হটালে কি কি সমস্যা হতে পারে এবং বাংলাদেশের টাকা পরিবর্তনে দেশের কি কি ক্ষতি হতে পারে, এই সম্পর্কে আলোচনা করে জানাবো। আসলে কিছুদিন আগে শেখ মুজিবুর রহমানের মূর্তি, ফটো যা কিছু আছে সব কিছু ভেঙে সরিয়ে দেওয়া হয়েছে। তো কিছু মানুষের দাবি যে তার মূর্তি, ফটো সব কিছুই ভেঙে দেওয়া হলো, তাহলে টাকা থেকে তার ছবি কেন হটানো হবে না? টাকা থেকেও ছবি হটানো হোক এবং দেশের টাকাতে অন্য কিছু চিহ্ন রাখা হোক, এরকম যে দাবি সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। তো এই বিষয়টা কেন্দ্র করে আপনাদেরকে আমি জানাবো যে টাকা পরিবর্তন করলে কি কি সমস্যা হতে পারে। তো সর্বপ্রথম এটা জানাবো, তারপর শেখ মুজিবুর রহমানের ফটো টাকা থেকে হটালে কি কি সমস্যা হতে পারে সেটা জানাবো। বাংলাদেশের টাকা বাতিলের ফলে বিভিন্ন অর্থনৈতিক ও সামাজিক সমস্যা সৃষ্টি হতে পারে। যেমন নাম্বার ওয়ান, অর্থনৈতিক সমস্যা। টাকা বাতিলের ফলে দেশের অর্থনীতি ব্যাপক সমস্যার সম্মুখীন হতে পারে, কারণ মানুষের হাতে থাকা নগদ টাকার কোনো মূল্য থাকবে না। ফলে তাৎক্ষণিকভাবে অর্থনৈতিক লেনদেন বন্ধ হয়ে যাবে। ব্যবসায়ী, দোকানদার এবং সাধারণ মানুষ তাদের দৈনন্দিন খরচ মেটাতে সমস্যা অনুভব করবে। তাছাড়া ব্যবসার মূলধন কমে যাবে এবং বিভিন্ন কাজকর্মে প্রভাব পড়বে। নাম্বার টু, ব্যাংকিং সিস্টেম সমস্যা।
টাকা বাতিলের সিদ্ধান্ত ব্যাংকিং সিস্টেমের ওপর বিশাল চাপ সৃষ্টি করবে। জনগণ তাদের হাতে থাকা টাকা ব্যাংকে জমা দেওয়ার জন্য ভিড় জমাবে। তার ফলে ব্যাংকগুলো সাধারণ মানুষের প্রয়োজন মেটাতে পারবে না। পাশাপাশি অনলাইনে লেনদেনের চাহিদা বাড়বে, যা দেশের প্রযুক্তিগত অবকাঠামোকে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। নাম্বার থ্রি, খরচ বাড়ার সমস্যা। টাকা বাতিলের ফলে খরচ বেড়ে যেতে পারে, কারণ বাজারে টাকা সংকট দেখা দিবে এবং চাহিদার তুলনায় টাকা কমে যাবে, যা জিনিসের দাম বেড়ে যাবে। এর ফলে জনগণ, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ, বিপদে পড়বে। নাম্বার ফোর, অবৈধ রাজনৈতিক কাজকর্মের সমস্যা। টাকা বাতিলের ফলে কালো টাকা লুকানোর চেষ্টা বাড়তে পারে। অনেকেই তাদের অবৈধ টাকা বিভিন্ন পদ্ধতিতে বৈধ করার চেষ্টা করতে পারে, যেমন সোনা, জমি এবং অন্যান্য সম্পদ কেনার মাধ্যমে। নাম্বার ফাইভ, সমাজে বিশ্বাসের সমস্যা। টাকা বাতিলের ফলে জনগণের মধ্যে সরকারের ওপর বিশ্বাস কমে যেতে পারে, বিশেষ করে যদি জনগণ এই পদক্ষেপকে যথাযথভাবে না বুঝে, তবে সরকারের সিদ্ধান্তের প্রতি বিশ্বাস কমে যেতে পারে এবং রাজনৈতিক সমস্যা দেখা দিতে পারে। নাম্বার সিক্স, মানসিক ও সামাজিক চাপ। টাকা বাতিলের ফলে মানসিক চাপও বেড়ে যেতে পারে, বিশেষ করে বৃদ্ধ ও গ্রামীণ এলাকার মানুষ যারা ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থার সাথে পরিচিত নয়, তারা এই ধরনের পরিবর্তনে মানসিকভাবে চাপ অনুভব করতে পারে। তাছাড়া সামাজিক অস্থিরতা ও বিশৃঙ্খলার সম্ভাবনাও হতে পারে। নাম্বার সেভেন, ছোট ও মাঝারি ব্যবসার ক্ষতি। ছোট ও মাঝারি ব্যবসাগুলি টাকা বাতিলের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। এরা সাধারণত নগদ টাকার মাধ্যমে লেনদেন করে থাকে, তাই তারা সহজেই অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে পারে। এই সমস্যা সাধারণ জনগণের জন্য সরকারের অবশ্যই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা উচিত এবং জনগণকে পর্যাপ্ত সময় ও নির্দেশনা দেওয়া উচিত, যাতে তারা এই ধরনের অর্থনৈতিক পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে। এবার জানব বাংলাদেশের টাকা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর ফলে কি কি সমস্যা হতে পারে। নাম্বার ওয়ান, রাজনৈতিক সমস্যা। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার নেতা। এই ছবি সরানোর সিদ্ধান্ত নিলে রাজনৈতিকভাবে প্রতিবাদ হতে পারে। বিশেষ করে আওয়ামী লীগ এবং শেখ মুজিবুরকে ভালোবাসে এরকম মানুষদের মধ্যে বিশাল আন্দোলন হতে পারে।
নাম্বার টু, জাতির ঐক্য ভাঙন। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে বিবেচিত। তার ছবি টাকায় থাকা জনগণের মধ্যে ঐক্যবদ্ধতার একটি প্রতীক। এই ছবি সরানোর ফলে জাতীয় ঐক্য ফাটল ধরতে পারে এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে বিভাজন বাড়তে পারে। নাম্বার থ্রি, সামাজিক সমস্যা। শেখ মুজিবুর রহমানের ছবি বাংলাদেশের ইতিহাস ও সাংস্কৃতিক একটি অঙ্গ। তার ছবি টাকায় থাকা জাতির ইতিহাসের অংশ হিসাবে বিবেচিত। এটি সরানোর ফলে বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতির সঙ্গে মানুষের সংযোগ কমে যেতে পারে। তাছাড়া নতুন প্রজন্মের মধ্যে শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধাবোধ এবং তার ঐতিহাসিক অবদান সম্পর্কে সচেতনতা কমে যেতে পারে। নাম্বার ফোর, আন্তর্জাতিক প্রতিক্রিয়া। শেখ মুজিবুর রহমান শুধু বাংলাদেশের জন্যই নয়, আন্তর্জাতিকভাবে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার ছবি টাকায় থাকা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার একটি মাধ্যম। তার ছবি সরানোর ফলে আন্তর্জাতিকভাবে নেতিবাচক প্রতিক্রিয়া হতে পারে এবং বাংলাদেশের প্রতি সম্মান ও মর্যাদা কমে যেতে পারে। নাম্বার ফাইভ, সামাজিক প্রতিবাদ ও আন্দোলন। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর সিদ্ধান্তের ফলে দেশে বিভিন্ন সামাজিক আন্দোলন ও প্রতিবাদ গড়ে উঠতে পারে। বিশেষ করে তার পার্টির মানুষের মধ্যে বিশাল আন্দোলন হতে পারে। নাম্বার সিক্স, মানুষের মনের সমস্যা। শেখ মুজিবুর রহমানের ছবি টাকায় থাকা মানে অনেকের কাছে দেশপ্রেম ও জাতীয়তার প্রতীক। এই ছবি সরানোর ফলে মানুষের মনস্তাত্ত্বিকভাবে নেতিবাচক প্রভাব পড়তে পারে। জাতীয় প্রতীকের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস কমে যেতে পারে, যা দেশে সামাজিকভাবে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নাম্বার সেভেন, ইতিহাসের সমস্যা। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর ফলে অনেকের মনে হতে পারে যে দেশের ইতিহাস পাল্টে দেওয়া হচ্ছে, যার ফলে অনেক মানুষের আন্দোলন এবং অনেক মানুষের মানসিক চাপ বেড়ে যেতে পারে। নাম্বার এইট, আইনি জটিলতা। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে মামলা হতে পারে। বিভিন্ন সংগঠন এবং ব্যক্তি এ ধরনের সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারে, যা দেশের বিচার বিভাগীয় ব্যবস্থায় চাপ সৃষ্টি করতে পারে। সার্বিক বিবেচনা। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর মতো সিদ্ধান্ত নিতে হলে দেশের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। মানুষের মধ্যে ভাগাভাগি, আন্দোলন আরও ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে পারে। তাই দেশের ইতিহাস এবং জাতীয় অনুভূতির প্রতি সম্মান রেখে যে কোনো পরিবর্তন আনা উচিত। আপনারা কমেন্ট করে জানান, দেশের টাকা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি হটানো কি উচিত এবং তার পরিবর্তে দেশের টাকাতে কার ছবি বা কী ছবি দিয়ে নতুনভাবে ছাপানো দরকার। আপনাদের মতামত কমেন্টে লিখে বলুন।